আচ্ছা, এই জিনিসটা কি বলো তো?
এটা হচ্ছে লাউয়ের বাকল, খোসা আর কি।
লাউয়ের বাকলটাকেও ছাড়ানি?
না, কিছু ছাড়ার মতো থাকবো না, কারণ আমরা গৃহস্থ মেয়ে তো, আমরা চেষ্টা করি কোনো কিছু না ফেলার।
আচ্ছা, তো এটা দিয়ে কি হবে রেসিপি?
এটা নর্মাল ভাজাও খাওয়া যায়, আর আজকে যেটা করব একটু অ্যাবনর্মাল ভাজা আর কি।
আচ্ছা,
এটা বেশ হেভি টেস্ট হয়।
মানে তোমার মতো অ্যাবনর্মাল, তাই তো?
হ্যাঁ, তো দেখবি এগুলো খেতে খুব ভালো লাগে, এই দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যায় খেতে।
আচ্ছা, এটা তো এমনি খেতে ভালো লাগে
নর্মাল ভাজা করলেও খুব সুন্দর হয়। খুব ভালো করে কুচিয়ে নিতে হবে, দিয়ে করে কুচিয়ে নিতে হবে।
একদম ঝিরি ঝিরি করে। আচ্ছা,
ভালো করে ধুয়ে নিয়েছি।
আর এখানে দিয়েছো তেলটা গরম হয়ে গেছে।
এইবার সর্ষের তেল দিয়েছি, দিয়ে গরম হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম খোসাগুলো দিয়ে দিলাম।
বাহ, এটা তো একটা আইটেম হয়ে গেল।
হ্যাঁ, এটা খেতে খুব ভালো লাগে। এটা অনেক রকমভাবে করা যায়,
আচ্ছা
এই খোসা অনেক রকমভাবে করা যায়।
ঠিক আছে, সব রেসিপিগুলোই দেখতে চাই।
হ্যাঁ, এমনি নর্মাল ভাজা খাওয়া যায় সুন্দর, আর এমনি অনেক কিছু দিয়ে করা যায়, আমি দেখাবো।
তার মানে একটা লাউ কিনলে আর দুটো রেসিপি ফ্রি, মানে একটা রেসিপি ফ্রি, একটা লাউয়ের সাথে একটা রেসিপি এক্সট্রা হচ্ছে আর কি।
আর একখানা লঙ্কা দিয়ে দিলাম,
গোটা লঙ্কা না ভেঙে দিলে?
গোটা লঙ্কাটাকে অর্ধেক করে দিয়ে দিলাম।
হ্যাঁ, না একটা লাউ কিনলে লাউ তো খাচ্ছি, সাথে এই বাকল ভাজাটা ফ্রি থাকছে। তো এটাকে তোমরা বাকল ভাজা বলো তো, তাই তো?
একটুখানি নুন নিয়ে দিলাম অল্প করে।
এটার নাম কি, বাকল ভাজা তো?
বাকল বাকল চচ্চড়ি আজকে যেটা করবো প্লেন ভাজা করবো, একটু চচ্চড়ি টাইপের।
আচ্ছা, বাকল চচ্চড়ি।
একটুখানি হলুদ দিলাম,
বন্ধুরা, রেসিপিটার নাম কিন্তু বাকল চচ্চড়ি।
লাউয়ের বাকল চচ্চড়ি।
আচ্ছা, লাউয়ের বাকল বলতে হবে, তাই তো?
হ্যাঁ, নাহলে ভাব বট গাছের বাকল।
আচ্ছা, বট গাছের তো বাকল নয় এটা, ঠিকই তো। তাহলে লাউয়ের বাকল চচ্চড়ি।
এটা একটু ভাজা ভাজা মতো হবে প্রথমে,
আচ্ছা, ভাজা ভাজা মতো হোক, তারপর আমরা আবার আসছি।
একটু আঁচ কমিয়ে দিয়ে না ভাজা হোক।
আচ্ছা, ভাজতে হবে, তাতে সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে।
হ্যাঁ একদম।
ঠিক আছে, আমরা আবার আসছি।
দেখুন ভাজা ভাজা মতো প্রায় হয়ে এসছে। এবার এক চিমটি চিনি, বালির মতো অল্প।
এটা কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ, কারণ অল্প মাল, মানে আমার বাকলটা কম বেরিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। দিয়ে যেটা আসল জিনিস সেটা দিচ্ছি, সেটা হচ্ছে একটুখানি পোস্ত এনে, মানে সবজির পরিমাণ অনুযায়ী আমি 10 টাকার পোস্ত নিয়ে এসেছি,
খুব স্বাদের জিনিস। দেখি দেখি, গুঁড়িয়ে নিয়েছে, পোস্ত নিয়ে এসে শুকনো গুঁড়ানো হয়েছে, তাই তো?
শুকনো গুঁড়ো করে নিয়েছি, এটা মিশিয়ে নেবেন।
আপনার পরিমাণে যদি বেশি থাকে তার পোস্তর পরিমাণটা আর একটু বেশি লাগবে।
হ্যাঁ, আমাদের পরিমাণটা যেহেতু কম আছে,
আমাদের পরিমাণটা বাকলের পরিমাণটা কম আছে, তাই কম নিয়েছি। এইটা দিয়ে একটু নেড়ে নেবেন, দেখবেন সব ফেলে এটা দিয়ে ভাত খেয়ে নেবেন।
আমি কিন্তু এটা খেয়েছি মায়ের হাতে অনেকবার, এবং আমার এটা এত ফেভারিট, এত ফেভারিট যে কি বলবো তোমাদের। ফার্স্ট টাইম মা, আচ্ছা মা তুমি যেটা দিয়ে যে রেসিপিটা দিয়ে উদ্বোধন করো সেইটা যদি এত ভালো খেতে হয় তাহলে মেন কোর্সে যাবো কখন বলো তো? সত্যি এটা কতক্ষণ এভাবে নাড়তে হবে?
এক মিনিট 2 মিনিট মাখিয়ে দেওয়া আর কিছু
আচ্ছা, আমরা নামিয়ে আবার দেখাচ্ছি। 1-2 মিনিট এরকম নাড়িয়ে নাড়বেন, নাড়ার পর হয়ে গেছে, তাই তো?
মাখিয়ে ব্যাস হয়ে গেছে।
আমরা নামিয়ে তাহলে আবার আসছি। তো বন্ধুরা আমাদের বাকল ভাজা, সরি বাকল চচ্চড়ি, বন্ধুরা আমাদের বাকল চচ্চড়ি কিন্তু রেডি, একদম একদম রেডি। এইটা দিয়ে প্রথম কিন্তু ভাতে নিয়ে বসবে, গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগে। তো তোমরা রেসিপিটা দেখো শেষ অবধি, যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে জানিও, লাইক করো, এবং চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলি, টাটা।